গা ঝিমঝিম করে। আমরা ফুডও
সমস্যা নেই, কিন্তু
আমরা ফুডও কিন্তু বেশি নিয়েছি ফুডও।
এইটাই তো নিয়ম।
তারপর পানি দিয়ে দিয়েছিল
এই তো বন্ধুরা, ফ্রাই প্যানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ লাউ দিয়ে রান্না করব। আর এ পাশে শিং মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরা ভালো আছি। এই তো বউ শাশুড়ি রান্নাঘরে, বউ শাশুড়ি দুজনেই চলে এসেছি একসঙ্গে রান্না বান্না করার জন্য। ওকে, রেডি। আম্মু, আমার হাতে একটু পানি দিয়ে দাও।
কতটুকু?
এই যে শাকের ভিতরে। ওকে ওকে ওকে। হ্যাঁ, ঢাকনা দাও। শাকে পানি গলবে প্রচুর। এই তো পাশের চুলায় লাউ তরকারি রান্নার জন্য পেঁয়াজ, মরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। লাগছে? আরে আর একটু দাও। ঠিক আছে। ওই মশলার প্লেট প্লেট সব উঠায় রাখো। ও হ্যাঁ তো, আমার তো মনেই নেই। আমার তেল সোনার ডিম রান্না করতে হবে।
আমার মনে আছে।
তোমার তো থাকবেই, তোমার প্রিয় মানুষটা কি খাবে?
আমরা তো এরকম খাইলাম, ওর তো ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ঘুম থেকে উঠে বলবেন কি দুপুরবেলা কি রান্না হয়েছে? আজকে বলবো কি, আজকে বলবো কি শাক আর মাছ।
আগেই আগেই ওইটা শুনতে দেখি কি তার রিয়াকশনটা। না
শাক খাওয়াই না, ডিম ভেজে দেখে।
না, আমার ছেলে দুইটা আলহামদুলিল্লাহ খায়নি, কোনো বায়না করেনি। লাউ দিয়ে দাও, দু ঢাইলে দাও একবারে, কতক্ষণ দেবা? আমরা তো স্টাইল ম্যান বাঙালি না, আমরা জাস্ট ওয়াও বাংলা বাঙালি, আমরা ওয়াও ওয়াও বাঙালি। এটা ঢাকনা দাও মা। শিং মাছ আর পালং শাক। পানি ঠিকই আছে না মা?
পালং শাকে তো আরো পানি দিতে হবে।
হ্যাঁ, পানি বেরোবে আরো। শাকের থেকে দিয়ে মাছ বেশি দেখা যাচ্ছে। ওয়াও, একদম সবুজে সমারোহ, কি সুন্দর কালারটা, সবুজ সবুজ। দেখো, আসলে খাইতে কেমন লাগবে জানি না, তবে দেখে মন শান্তি।
হ্যাঁ, আরো দিব ধনে পাতা। হ্যাঁ,
না না, আর দিয়ে না। এই তো আমাদের রান্না প্রায় শেষের পথে।
ডিম বের করবো কয়টা?
হ্যাঁ, ডিম তিনটা দাও নাকি? তুমি কি খাবা? তাহলে তিনটা দাও, আর তুমি যদি খাও তাহলে চারটে দাও। এই তো বন্ধুরা, আমাদের তো তরকারি হয়ে গেছে। এখন পিল্টু বাবুর জন্য ডিম রান্না করব। আমরা যে তরকারি রান্না করছি সেই তরকারি আমার সোনা ছুঁয়ে দেখা দূরে থাক, ফিরেও তাকাবে না। এটা হচ্ছে তার খাবার।
কালা হয়ে গেছি এর জন্য।
এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।